দীর্ঘ প্রায় 10 বছরের অপেক্ষা, 10 বছরের অপেক্ষার পর অবশেষে দাঁতে দাঁত চেপে আইনি লড়াইয়ের পর সুপ্রিম কোর্টে শেষ হয়েছে বকেয়া ডিএ মামলার শুনানি। বকেয়া ডিএ মামলা সুপ্রিম কোর্টে দায়ের হয়েছিল 2022 সালের নভেম্বরে। 3 বছর হয়ে গেল, বকেয়া ডিএ মামলা পিছিয়ে গেছে প্রায় 22 থেকে 23 বার সুপ্রিম কোর্টে। তবে অবশেষে রাজ্যের সরকারি কর্মচারীদের জন্য বড় সুখবর এসেছে সুপ্রিম কোর্ট থেকে। ডিএ মামলার শুনানিতে রাজ্য সরকারি কর্মচারীদের আইনজীবীদের আক্রমণ, পাল্টা আক্রমণে রীতিমতো ছারখার একেবারে রাজ্য ব্যাকফুটে চলে গেছে। ডিএ মৌলিক অধিকার নয়, রাজ্য জোরালো সওয়াল করে, কিন্তু ডিএ মৌলিক অধিকার নয় সেটা প্রতিষ্ঠিত হলেও ডিএ যে আইনি অধিকার, ডিএ যে মেটাতেই হবে, তেমন ইঙ্গিতটা কিন্তু দিয়ে দিয়েছেন বিচারপতি কারলের ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই ডিএ মামলার রায় কবে বেরোবে, কবে রায় ঘোষণা করবে সুপ্রিম কোর্ট, এই নিয়ে কিন্তু একটা উন্মাদনা দেখা দিয়েছে। কারণ সামনেই পুজো, উৎসবের মরশুম, দুর্গাপুজো, সেই দুর্গাপুজোর আগে ডিএ মামলার রায় বেরোনোর কি কোনো চান্স আছে, নাকি দুর্গাপুজোর পরে কালী পুজোর আগে ডিএ মামলার রায় ঘোষণা হতে চলেছে সুপ্রিম কোর্টে? এই নিয়ে কিন্তু একটা জল্পনা, একটা প্রশ্ন চিহ্ন উঠে গেছে রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে। এবং অনেক সরকারি কর্মচারী সোশ্যাল মিডিয়া বা বিভিন্ন মাধ্যমে পোস্ট করছেন, তীরে এসে তরিটা ডুবে যাবে না তো, রাজ্য আবারও কিছু নতুন করে চক্রান্ত করবে না তো, রাজ্যকে হলফনামা জমা দিতে হবে 2 সপ্তাহের মধ্যে। এ সপ্তাহটাই কিন্তু রাজ্যের জন্য শেষ সময়। এই সপ্তাহের মধ্যে কিন্তু রাজ্য তাদের বক্তব্য জানাবে, বকেয়া ডিএ নিয়ে তারা কি ভাবছে, তারা কিভাবে ডিএ মেটাতে পারবে, নাকি রাজ্য কি চায়, সবকিছুই কিন্তু তাদের বক্তব্য জানাবে। যেখানে রাজ্য দাবি করেছিল অন্যান্য রাজ্যের সাথে তুলনা, অন্যান্য রাজ্য বকেয়া ডিএ কেন্দ্রীয় হারে মেটায় না, এমন দাবি করে বকেয়া ডিএ মামলাকে পিছিয়ে দিতে বাকি অন্যান্য রাজ্যগুলিকে এই ডিএ মামলায় যুক্ত করার কিন্তু একটা জোরালো চেষ্টা করেছিল, জোরালো দাবি তুলেছিলেন রাজ্যের আইনজীবী কপিল সিব্বাল, কিন্তু সেই চেষ্টায় ব্যর্থ হয়েছে। কারণ সুপ্রিম কোর্টের বিচারপতি জাস্টিস কারল এবং জাস্টিস পি কে মিশ্রর ডিভিশন বেঞ্চ রাজ্যের কোনো যুক্তি শোনেননি। তার মধ্যেই কিন্তু এই ডিএ মামলার রায় কবে বেরোবে এই নিয়ে যখন একটা জল্পনা চলছে গোটা রাজ্য জুড়ে, রাজ্যের লক্ষ লক্ষ সরকারি কর্মচারীদের মধ্যে, ঠিক তখনই কিন্তু অবশেষে মুখ খুললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিকাশ রঞ্জন ভট্টাচার্য বড় নাম, যিনি রাজ্যের সরকারি কর্মচারীদের হয়ে লড়াই করছেন। এবং সব থেকে গুরুত্বপূর্ণ তথ্য হলো, আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য লড়াই করছেন বিনা পারিশ্রমিকে। রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ আদায়ে 2016 সাল থেকে যে লড়াই চলছে, সেই লড়াইয়ে অন্যতম গুরুত্বপূর্ণ নাম বিকাশ রঞ্জন ভট্টাচার্য, যিনি বিনা পারিশ্রমিকে রাজ্যের সরকারি কর্মচারীদের দাবি আদায়ে, রাজ্যের সরকারি কর্মচারীদের ন্যায্য অধিকার প্রতিষ্ঠা করতে ডিএ আদায়ে রাজ্যের বিরুদ্ধে লড়াই চালিয়ে যাচ্ছেন। অবশেষে মুখ খুললেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। সুপ্রিম কোর্ট থেকে কি আপডেট উঠে আসছে, রাজ্য কবে তাদের বক্তব্য জানাবে হলফনামা আকারে, তারপর রাজ্যের সরকারি কর্মচারীরা কি করবেন, কারণ উনি কিন্তু আছেন রাজ্যের সরকারি কর্মচারীদের পক্ষে প্রধান মামলাকারী সংগঠনের আইনজীবী হিসাবে, তিনি কি ভাবছেন এবং ডিএ মামলার রায় ঠিক কি আসতে চলেছে, কবে রায় ঘোষণা করতে পারে সুপ্রিম কোর্ট, অবশেষে কিন্তু সমস্ত কিছু স্পষ্ট করে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। যা দাবি করলেন বিকাশ রঞ্জন বাবু, তাতেই কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীদের মধ্যে কার্যত খুশির হাওয়া। অবশেষে সুপ্রিম কোর্টে শেষ হয়েছে রাজ্যের সরকারি কর্মচারীদের ডিএ মামলার শুনানি। শুনানি শেষ হলেও রায়দান স্থগিত রাখা হয়েছে। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে ডিএ মামলার রায়দান স্থগিত রেখেছেন। কবে চূড়ান্ত রায় সামনে আসবে সেই নিয়ে কিন্তু জোর চর্চা চলছে। এরই মধ্যে বড় সড় আপডেট দিয়ে বড় মন্তব্য করলেন, একটা বড় বার্তা দিলেন এবং রাজ্যকে কার্যত চরম বার্তা দিয়ে দিলেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বিশেষ বেঞ্চে ডিএ মামলার শুনানি শেষ হয়েছে। শুনানি শেষে রায়দান স্থগিত রেখেছেন দুই বিচারপতির বেঞ্চ। এ মামলার শেষ শুনানিতে সুপ্রিম কোর্ট নির্দেশ দেয়, কারো কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে হবে। আদালত 2 সপ্তাহের মধ্যে অর্থাৎ 22শে সেপ্টেম্বরের মধ্যে রাজ্য সরকারকে তাদের বক্তব্য লিখিত আকারে সুপ্রিম কোর্টে জানানোর নির্দেশ দিয়েছে এবং তার এক সপ্তাহের মধ্যে অর্থাৎ 29শে সেপ্টেম্বরের মধ্যে মামলাকারীরা রাজ্যের জবাবের প্রেক্ষিতে তাদের বক্তব্য জানাবেন সুপ্রিম কোর্টে। অর্থাৎ রাজ্য তাদের ডিএ মামলা নিয়ে যে বক্তব্য জানাবে, মামলাকারী সংগঠন অর্থাৎ সরকারি কর্মচারীরা যারা লড়াই করছেন অধিকার প্রতিষ্ঠা করতে, তারা তারপর তাদের বক্তব্য জানাবেন। তারপরে কিন্তু ডিএ মামলার চূড়ান্ত রায় সামনে আসবে। প্রথমে মনে করা হচ্ছিল অক্টোবর মাসে ডিএ মামলার রায়দান হবে, তবে সমস্ত প্রক্রিয়া শেষ হওয়ার পর দুর্গাপুজো এবং দীপাবলি ছুটির কারণে অক্টোবরের রায় বেরোনোর কোনো সম্ভাবনা কিন্তু নেই বলেই মনে করছেন আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ডিএ মামলার চূড়ান্ত রায় নভেম্বর মাসের প্রথম সপ্তাহের মধ্যে ঘোষণা করা হতে পারে বলে মনে করা হচ্ছে।
এর মধ্যেই কিন্তু বড় কথা বলে দিলেন বিকাশ রঞ্জন বাবু। সরকারি কর্মচারীদের সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের আইনজীবী বিকাশ রঞ্জন ভট্টাচার্য বলছেন, কালী পুজোর আগে এই da মামলার রায়দান হওয়ার কোনো সম্ভাবনা নেই বললেই চলে। একই সাথে বিকাশবাবু বলেন, 2025 সালের মধ্যেই কিন্তু রায়দান হলে সন্তুষ্ট থাকবো। এবার সুপ্রিম কোর্টের চূড়ান্ত রায় কবে আসে আপাতত সেই অপেক্ষায় কিন্তু সকলে। অর্থাৎ যে আপডেটটা উঠে আসছে যে বকেয়া da মামলার রায়দান হবে নভেম্বরের প্রথম সপ্তাহে, অর্থাৎ যে মামলাটা দায়ের হয়েছিল নভেম্বর মাসে 2022-এর নভেম্বর, সেই মামলা 22 থেকে 23 বার পিছিয়ে যেয়ে অবশেষে 2025-এর নভেম্বরে da মামলার রায় ঘোষণা হতে চলেছে। সবকিছু ঠিকঠাক থাকলে 2025-এর নভেম্বরেই কিন্তু এই da মামলার রায় ঘোষণা হতে পারে। তবে বিকাশ রঞ্জন বাবু তিনি কিন্তু বিস্ফোরক দাবি করলেন, তিনি খুশি হবেন এবং রাজ্যের সরকারি কর্মচারীরা সন্তুষ্ট থাকবেন যদি da মামলার রায় সুপ্রিম কোর্ট 2025-এর মধ্যেই ঘোষণা করে। তাহলে কি 2025 সালের মধ্যে da মামলার রায় নাও বেরোতে পারে, নাও ঘোষণা হতে পারে? আবারও কি নতুন কোনো যুক্তি, নতুন কোনো পাল্টা যুক্তি, পাল্টা কোনো ষড়যন্ত্র, পাল্টা কোনো তথ্য রাজ্যকে অ্যাড করবে da মামলার ক্ষেত্রে? রাজ্যকে গুটি সাজাচ্ছে, এমন ইঙ্গিতটাও কিন্তু দিচ্ছেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাবু। তবে রাজ্য তাদের বক্তব্য কি জানায় 22 তারিখের মধ্যে, কারণ হাতে আর মাত্র 3টে দিন। রাজ্য তাদের কি বক্তব্য জানায়, তারপর রাজ্যের সরকারি কর্মচারীরা কি তাদের বক্তব্য জানাবে, কি পদক্ষেপ নেবে এবং তারপর সুপ্রিম কোর্ট সেই সমস্ত বক্তব্য পর্যালোচনা করে কি নির্দেশ দেবে, সেটা কিন্তু সবসময় সর্বদা একেবারে সুপ্রিম কোর্টের এখতিয়ারের মধ্যে। তবে কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় বাবু, শ্যামল বাবু এবং বিকাশ রঞ্জন ভট্টাচার্য বাবু, ফিরদৌস শামীমরা তারা কিন্তু স্পষ্ট বলছেন, রায় কিন্তু সরকারি কর্মচারীদের পক্ষেই আসবে, da রাজ্য সরকারকে মেটাতেই হবে। দেরি হলেও কিন্তু da মামলার রায় সরকারি কর্মচারীদের পক্ষেই আসতে চলেছে, এমনই কিন্তু জানিয়ে দিলেন বিকাশ রঞ্জন বাবুরা। বন্ধুরা কি বলবেন, কি আশা করছেন? da মামলার রায় কিন্তু আপনাদের পক্ষেই যাবে, সরকারি কর্মচারী শিক্ষক শিক্ষিকাদের পক্ষেই যাবে, কিন্তু আপনারা কি আশা করছেন? da মামলার রায় কি কালী পুজোর আগে হবে নাকি নভেম্বরের প্রথম সপ্তাহে da মামলার রায় হবে? এবং সাথে সাথে da মামলার রায় কি 2025-এর মধ্যে হবে নাকি রায় ঘোষণা পিছিয়ে যাবে দীর্ঘদিনের জন্য? যেমনটা এসএসসি চাকরি বাতিল মামলার ক্ষেত্রে রায়দান প্রায় 2 মাস পিছিয়ে গিয়েছিল। বন্ধুরা কি মনে করছেন? আপনাদের মতামত অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। কি হতে চলেছে আগামী দিনে, da মামলার কবে রায় ঘোষণা করেন বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি PK Mishra division bench, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।